একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। স্বাধীনতার বয়স বেড়ে এত বছর পেরুলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম। স্বাধীনতার বয়স বেড়ে এত বছর পেরুলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম। নেতাগণের রেশারেশি জনগণের পর্ব শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। সোনার বাংলায় নাই রে সোনা, দুর্নীতিতে চ্যাম্পিয়ন, শান্তির বলি শুনতে শুনতে আমরা বড় পেরেশান। সোনার বাংলায় নাই রে সোনা, দুর্নীতিতে চ্যাম্পিয়ন, শান্তির বাণী শুনতে শুনতে আমরা বড় পেরেশান। শান্তির লাগি কান্দা মরি, শান্তির কোথাও নাহি লেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে যে আর শুরু করে ভারত আমেরিকার পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে যে আর শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় তারা নিজের দেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কথা হাসানা মিশা, ভুল না সঠিক? কথা ঠিক আছে। নির্বাচন আসলে দেখবেন আমার দেশের নেতা নেত্রী যারা, এরা যে কত রকমের ভেষ ধরতে পারে, মাথায় পট্টি, হাতে তসবি, যায় নামাজে বৈশা, সামনে কোরআন শরীফ রাইখা ফটোশট করে, আছে না নাই? এরাই আসল ধর্ম ব্যবসায়ী, এরাই হলো ধর্ম ব্যবসায়ী। অথচ ওলামায়ে কেরামদেরকে বলে হুজুররা নাকি ধর্ম ব্যবসায়ী। নির্বাচন আসলে নেতা নেত্রী যারা আছে, এরা যে কত ধরনের বেশভূষা ধরতে পারে, এদের মাথায় পট্টি, হাতে তসবি, মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, এদের যে কত ইবাদত আমল নামা বাইরা যায় রে বাবা। কিন্তু নির্বাচন শেষ হয়ে গেলে এই জনগণ ওই নেতাদেরকে খুঁজে পাওয়ার জন্য পায়ের জুতা পাঁচ জোড়া ক্ষয় করলেও নেতারা লাগল আর পাওয়া যায় না। এর জন্য এমন নেতা দরকার যেই নেতা জনগণের জন্য কল্যাণের জন্য কাজ করবে, যেই নেতা নিজের আখের গোছাবার জন্য নয়, বরঞ্চ জনগণের খেদমত করার জন্য এমপি মন্ত্রী হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, পড়েন আমিন।